আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বিয়ার দেখতেছেন যে আমাদের সামনে একজন ভাই বসা আছেন, উনি কিন্তু অনেক দূর থেকে আসছেন, রংপুর মিঠাপুকুর থেকে, নাকি ভাই?
জি ভাই, রংপুর।
রংপুর মিঠাপুকুর থেকে আসছে। তো আমরা জানতে চাইবো যে ভাই এত প্রতিষ্ঠান থাকতে, পুরো বাংলাদেশে এত প্রতিষ্ঠান আছে, হাজার হাজার প্রতিষ্ঠান, এত প্রতিষ্ঠান থাকতে উনি আমাদের মেসার্স মোহন এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানে কেন আসলেন এবং এসে উনি এখানে সবকিছু ঠিকঠাক মতো ফেলেন কিনা, আমরা বিষয়গুলো বাইরে থেকে জানতে চাইবো ইনশাআল্লাহ। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি রংপুর মিঠাপুকুর থেকে আসছি ভাই।
আচ্ছা, তো এই যে রংপুর মিঠাপুকুর থেকে আমরা আসলেন, এত দূর থেকে যে আসলেন, আইসে এখানে কি সবকিছু ঠিকঠাক মতো পাইছেন?
জি ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ, কথা এবং কাজ অনুযায়ী সবকিছু ঠিক আছে ভাই।
সত্যি বলছেন নাকি আবার এই প্রতিষ্ঠানের মালিক আপনার ঘুষ টুস খাওয়া জিনিস
জি ভাই, সত্যি বলছি। না না ভাই, ঠিক আছে ভাই।
খাওয়া নাই না?
না ভাই। আসলে
আচ্ছা, তো এখানে আজকে আমরা কি কি কিনতে আসছে তো দেখাইতেন যদি আমাদেরকে। আপনি আজকে এখান থেকে কি কি নেবেন?
আমি আসছি এখান থেকে মূলত পাকা সুপারিটা নিব।
পাকা সুপারি নেবেন না?
জি ভাই, পাকা সুপারি নেব।
আলহামদুলিল্লাহ। আর কি নেবেন?
পাকা সুপারি এবং মজা সুপারি নিব।
পাকা সুপারি, মজা সুপারি এগুলো নেবেন নাকি?
জি ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভাই আমি একটা কথা আপনাকে বলবো যে বাংলাদেশ যেসব এরা বেকার আছেন তাদের উদ্দেশ্যে কিছু যদি বলতেন, যারা বেকার আছেন।
জি ভাই, বেকারের উদ্দেশ্যে এটাই বলতে চাই, আমি একজন স্টুডেন্ট, পড়াশোনা অবশ্য শেষের দিকেই, তো শেষ পর্যায়ে কিছু না করতে পেরে ভাইয়ের ভিডিও দেখে এক পর্যায়ে এইটা করার জন্য উদ্যোগ হয়েছে আর কি।
হুম হুম আচ্ছা, তো ইনশাআল্লাহ আজকে আপনি এখান থেকে কি কি নিয়েছেন?
এখান থেকে আমি মজা সুপারি প্লাস কাঁচা সুপারি, মানে পাকাটা, এইটাই নিয়েছি।
দুই বস্তা নিয়েছেন।
জি, দুই বস্তা নিয়েছি।
আলহামদুলিল্লাহ। বাইরে এখানে আপনার হচ্ছে যে এগুলো ছাড়া কিছু আছে কিনা?
জি, এগুলো ছাড়াও আছে এখানে টাটি সুপারি, যেটাকে বলে শুকনো সুপারি, আর প্লাস জি, আর
শুকনো সুপারিও আছে। আর এই যে এগুলা কি ওনার
হ্যাঁ, এগুলো ওনার। হ্যাঁ, এখানে আছে না।
নারকেল?
জি, নারকেল।
তাহলে কেউ যদি চায় নারকেল নিতে পারবে?
জি অবশ্যই ভাই, কেউ চাইলে নারকেল দিতে পারে।
যাক, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আসলে আমরা একটা কথাই বলবো, যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করতে আগ্রহী, তারা চাইলে অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে আপনারা পণ্য নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং আমরা পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে সকল পণ্য ডেলিভারি দিয়ে থাকি। নারকেল, পাকনা সুপারি, মজা সুপারি, সয়াবিন হচ্ছে যেগুলো সবই সয়াবিন, মরিচ, ডাব ইত্যাদি বিস্তারিত সকল আইটেম আমাদের এখানে যে আইটেমগুলো হয় হচ্ছে যে আইটেমগুলো আমাদের এখানে হয় সকল আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের এখানে পাবেন মেসার্স মোহন এন্টারপ্রাইজে।
দূর থেকে মনে হচ্ছিল ভাই মনে হয় অনেকটা কঠিন মানুষ, কিন্তু না, আসলে আসার পর ভাই খুবই হাসি খুশি একজন মানুষ, খুবই ভালোবাসার মানুষ। আমাকে দেখার সাথে সাথে বুকে জড়ায় নিছে। আসলে তার ভালোবাসাটাই আমার অন্যটা ফিল করাইছে। খুব ভালো লাগলো ভাই আপনার এখানে এসে এবং আপনার সাথে পরিচিত হয়ে।
Thank you আসলে ভিউয়ার্স, আমরা দেখেন, আমি তো একটা সময় বেকার ছিলাম। যখন আপনার হচ্ছে যে কলেজ জীবনে ইন্টারমিডিয়েট পাশের পরে যখন বিয়ে হয়ে যায় আমার, তখন তো অ্যাকচুয়ালি আমি তো ধরুন বেকারই ছিলাম, তাই না? যদিও প্রতিষ্ঠান আমাদের হয়তোবা আমাদের অন্যান্য যারা ছিল তারা চালাইতো, এখন হয়তোবা আমি প্রতিষ্ঠানটা চালাই। তো আসলে একটা জিনিস হচ্ছে যে আমরা কিন্তু বেকারত্বের মর্যাদা, বিয়ের সমস্যাটা বুঝি, যে বেকার থাকলে মানুষের কত কষ্ট এবং কত যন্ত্রণা, এটা কিন্তু বুঝি। তো সেই থেকে আমি বলবো বাংলাদেশে যারা বেকার আছেন ভাই, বেকার না থেকে যদি আপনি আপনার কাছে নাকি ইসমাইল ভাই পুঁজি কম আছে বাট কম দিয়ে শুরু করেন, এটা হলো আমার সাজেশন।
জি ভাই।
যে আমার কাছে 2 বস্তা মালের টাকা আছে, তো আপনি 2 বস্তা দিয়ে শুরু করেন। আবার কারো কাছে 100 বস্তা আছে, সে 100 বস্তার টাকা দিয়ে শুরু করবে।
জি ভাই। জি ভাই।
কিন্তু শুরুটা কিন্তু অবশ্যই করতে হবে। শুরুটা না করলে কিন্তু অবশ্যই কিন্তু ভালো কিছু করা পসিবল নয়। তো আমি মন থেকে দোয়া করি যে ইসমাইল ভাই অনেক দূর থেকে আসছেন, উনি যেন ব্যবসা যেন ভালো কিছু করতে পারে, ব্যবসা করে যেন উনি সামনে অগ্রসর হতে পারে।
জি ভাই।
আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে অবশ্যই ওনার পাশে থাকবো, চেষ্টা করবো ওনাকে ভালো মাল বা প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনাদের কারো যদি ইসমাইল ভাইয়ের মতো কেউ যদি ব্যবসা করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনারা প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যাবেন। দেখেন আমি আজকে কিন্তু হতবাক হচ্ছে এই কারণে যে এখানে যে ইসমাইল ভাই আছে ওনার বয়স কিন্তু অত না, ওনার বয়স কিন্তু হয়তো আমাদের মতোই বা আমার থেকে ছোট উনি বয়স একটু, কিন্তু উনি এই যে মানে হচ্ছে যে এই বয়সে যে উনি ব্যবসা করার জন্য মন মানসিকতা ওনার, এটা সবচেয়ে বড় একটা আল্লাহর রহমত আমি মনে করি।
জি।
কারণ আমরা দেখি যে বাংলাদেশে এমনও মানুষ আছে যে মানে ওনার থেকে আরো স্ট্রং বা সর্বদিকে স্ট্রং, কিন্তু ভাই ব্যবসা করে না, নাকি ভাই এমন আছে না যে অনেক আছে যে ওনার থেকে আরো স্ট্রং কিন্তু ব্যবসা করে না, মানে রাস্তা রাস্তায় ঘুরে আর খায়, মানে বাবার আছে এটাই মনে করে আর কি, নিজে কিছু করতে চায় না।
জি ভাই। জি ভাই, অনেক আছে এরকম।
তো সেই অনুযায়ী যে উনি একজন ইয়াং মানুষ, এখন উনি ব্যবসা করতে চাচ্ছে, এটা তো ভালো একটা দিক। তো ভাই বাংলাদেশে বেকার যারা আছে এদের উদ্দেশ্যে যদি একটু কিছু যদি আপনি বলতেন।
আসলে বেকারদের উদ্দেশ্যে এটাই বলতে চাই ভাই, যে অবস্থায় আছেন শুরু করেন, যে কোনো সাইড থেকে শুরু করেন। আমি বলবো এটাই যে যতটুকু আছে।
অনেক আছে ভাই কাজ করতেছে না, লজ্জা করে, মানে আমার একজন
না, এখানে লজ্জার কিছু নেই। ব্যবসা হচ্ছে হালাল জিনিস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন ব্যবসাটা হালাল জিনিস। আমাদের নবীও করে গেছেন ব্যবসা। আমি বেকারদের বলবো যে কিছু না হলেও ভাই শুরু করেন ভাই, আপাতত। কে কি বললো না বললো এগুলো দেখার বিষয় না ভাই, শুরু করেন।
কম দিয়ে হোক, অনেক ইয়েস ইয়েস, অনেকে কাছে লজ্জা করে যে আমার ওতে কি বলবো, আমার ওতে কি বলবো, আমার এলাকার মানুষ কি বলবো।
জি ভাই। ভাই দেখেন, হ্যাঁ আমি এই ব্যাপারে কিছু বলতেছি ভাই।
হ্যাঁ
দেখেন, আপনি আজকে বিপদে পড়েন ভাই, 10টি টাকা দিয়ে কেউ কিন্তু হেল্প করবে না ভাই। আমার মতে ভাই, হ্যাঁ, আমার মতে আমি বারবারই বলতেছি ভাই, শুরু করেন ভাই।
অবশ্যই
অল্প পুঁজি থাকলেও অল্প দিয়ে শুরু করেন। কে কি বললো না বললো ভাই, পিছনে ফিরে দেখানোর সময় সময় নেই ভাই, দরকার নেই, শুরু করেন।
দেখার দরকার নেই, কম থাকলে কম দিয়ে, এটা হলো ফাইনাল কথা।
জি ভাই, এটাই ফাইনাল কথা।
মানে কম থাকলে কম দিয়ে শুরু করেন, বেকার থাকার কোনো দরকার নাই।
দরকার নেই বা হ্যাঁ।
আর এখান থেকে যদি এই মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে কেউ যদি মাল কিনতে আসে বা কিনে নেয় বা কেউ যদি মালের অর্ডার করে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে কিনা বা ঠিকমতো সে মাল পাবে কিনা, এই কথাটা যদি ভাই একটু আপনি বলতেন।
না ভাই, আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে কথা বলার পরে যেগুলো বিষয়গুলো সবকিছু মানে খুঁটিনাটি সব জানলাম। না, সমস্যা না হওয়ারই কথা, ইনশাল্লাহ সমস্যা হবে না। ভাই খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ মাল পৌঁছে যাবে, আপনার হাতে পৌঁছে যাবে।
তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আমরা ইসমাইল ভাইয়ের জন্য একদম মন থেকে দোয়া করি উনি যেন কিছু করতে পারে এবং উনি যেন আমাদের প্রতিষ্ঠান থেকে পণ্য নিয়ে যেন উনি যেন দুই টাকা লাভ করতে পারে, সে আশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আবার কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।